সারা দেশের ক্ষয়ক্ষতি নিরূপণ করে দুর্গা পূজার আগে ক্ষতিপূরণের প্রজ্ঞাপন ঘোষণা করতে হবে।
গত ১৩ই সেপ্টেম্বর হিন্দুদের ৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। ৮ দফার মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলো হল সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের উপযুক্ত বিচার করা এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন করা, দুর্গাপূজায় ৫ দিন ছুটি সহ আরও বিভিন্ন যৌক্তিক দাবি তুলে ধরেন। সনাতনীদের পক্ষে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী জানান, যদি দুর্গাপূজার আগে ৮ দফা দাবি বাস্তবায়নের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে হিন্দুরা বাংলাদেশের সর্বত্র একযোগে অনশন ও গণ আন্দোলন শুরু করবে। তিনি আরও জানান, হিন্দুরা এদেশের ভূমিপুত্র, সুতরাং হিন্দুদের কোনো বিদেশি সাহায্যের প্রয়োজনীয়তা নেই। আমরা হিন্দুরা এদেশের আদিনিবাসী হিসেবে সমান নাগরিক অধিকার ও সংখ্যালঘু নিরাপত্তা চাই। চিন্ময় কৃষ্ণ দাস সমন্বয়কদের আহ্বান জানান, তারা যেন হিন্দু নেতাদের সাথে আলোচনা করে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এবং সমন্বয় কমিটিতে হিন্দুদের সংখ্যা বাড়িয়ে ধর্মীয় নেতা সংযুক্ত করা হয়। এক্ষেত্রে ধর্মজ্ঞানহীন সেকুলার হিন্দু বাদ দিতে হবে।